বিসমিল্লাহির রহমানির রহিম। টিএম ইলেকট্রনিক্স এবং টিএম ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
মাল কোন ছবি?
আমাদের দেখতে পাচ্ছেন লং রানের যে সোলার প্যানেলটা, এটা আমাদের অ্যাভেলেবল স্টক। আমাদের টোটালে পাঁচটা গাড়ি ঢুকছে, এর মধ্যে একটি গাড়ি আনলোড চলতেছে। এই যে লং রান, এটা একশো ওয়াটের সোলার প্যানেল, এটা হাই কোয়ালিটি, এটা প্রতি পিস সিঙ্গেল সিঙ্গেল কার্টুন, এটা আইএসও সার্টিফিকেট প্রাপ্ত, এটি আন্তর্জাতিক মানসম্পন্ন। এই প্রোডাক্টটি আমরা আপনাদেরকে দিচ্ছি খুবই কম টাকায়। এটা পঁয়ত্রিশ টাকা ওয়াট। আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। আমাদের কাছে যখন স্টক থাকে না তখন অন্য অন্য ব্যবসায়িকগণ দামটা বাড়া দেয়। তো আমরা স্টক অ্যাভেলেবল রাখার চেষ্টা করতেছি যাতে অসাধু ব্যবসায়ীরা দামটা না বাড়াইতে পারে। আপনারা অল টাইম পঁয়ত্রিশ টাকা ওয়াট এই সোলার প্যানেলগুলো পাবেন। যে পলিক্রিস্টালাইট প্যানেলগুলো আপনারা চান সেগুলোতে অল্প রোদে কাজ করে না, তাই আমরা আপনাদের জন্য মোনো পলিক্রিস্টালাইট প্যানেলগুলো নিয়ে আসছি। এগুলো সবগুলোই হচ্ছে মোনো, হ্যাঁ, সোলার মডিউল সবগুলোই মোনো এবং পার পিস কার্টুন। এগুলো খুব হাই ইফিসিয়েন্সির, অর্থাৎ এটা যে পঁচিশ বছর ওয়ারেন্টি, এটা আমরা কিন্তু আপনাদেরকে উইলিংলি লিখে দিচ্ছি, এটা অন্যান্য কোম্পানিরা ওইভাবে লেখে না। আপনারা এটা আপনার পঁচিশ বছর পর্যন্ত এটা আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন এবং রিপ্লেসমেন্ট পাবেন। তো প্রোডাক্টগুলো খুবই ভালো। এটা আমাদের আজকে যে মডেলগুলো আসলো একশো ওয়াট, একশো বিশ ওয়াট এবং দেড়শো ওয়াট, এই গাড়িতে এই তিনটা মডেল আছে এবং তিনটা মডেল অ্যাভেলেবল স্টক আছে। আপনারা যদি দুই চার পঞ্চাশ একশো পিস করে চান দিতে পারবো। আমাদের মোটে পাঁচটা গাড়ি ঢুকবে বিভিন্ন সাইজ, অর্থাৎ আপনারা পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে দুইশো বিশ ওয়াট পর্যন্ত আমাদের কাছ থেকে প্যানেল নিতে পারেন। পঞ্চাশ, পঁয়ষট্টি, আশি, একশো, একশো বিশ, একশো পঞ্চাশ, একশো পঁয়ষট্টি, দুইশো, দুইশো বিশ, এই মডেলগুলো অ্যাভেলেবল পাবেন। তবে আমরা আপনাদেরকে মজার একটা বিষয় আপনাদের দেখাই। আমাদের প্যানেলগুলো হচ্ছে একটু বড় সাইজ এবং কোয়ালিটিফুল। অন্যরা যারা একশো তিরিশ লেখে সেটাই কিন্তু আমাদের একশো বিশ, অর্থাৎ অন্যরা দশ ওয়াট বেশি লিখতেছে। আমরা বেশি লেখা এটা পছন্দ করি না, আমরা যেটা যা ওয়াট সেটাই লিখি। এই দেখেন একটা সোলার প্যানেল একশো পঞ্চাশ, এটা কত বড় প্যানেল এবং খুবই কোয়ালিটি। এবং আমাদের যে সেলটা, এই যে সেল, এই সেলের এটাকে বাঁশবার বলা হয়, এটা এগারো বাঁশবারের পাবেন সর্বোচ্চ কোয়ালিটি, যেটা আপনার বাজারে অন্যান্য কোম্পানি নয়, সাত, আট এরকম বাঁশবারের প্রোডাক্ট পাবেন। এবং এটা হচ্ছে পি টাইপ প্যানেল, এগুলো সব, হ্যাঁ, এই পি টাইপ প্যানেলগুলো হচ্ছে এগুলো সম্পূর্ণ mono solar panel, long run. হ্যাঁ, আমাদের নাম যেমন কাজেও আমরা সেটাতে বিশ্বাসী। আমাদের হলোগ্রাম এবং মনোগ্রাম দেখে আপনারা কিনবেন, কোনোভাবে যেন প্রতারিত না হন। এই প্রোডাক্টগুলো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুচরা রেট পঁয়ত্রিশ টাকা, পাইকারি যারা নেবেন তাদের জন্য স্পেশাল বিশেষ ডিসকাউন্ট থাকবে। টি এম ইলেকট্রনিক্স নাটোর থেকে এই প্রোডাক্ট নিতে পারবেন, অথবা টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ থেকে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। আসসালামু আলাইকুম।